নমস্কার বন্ধুরা, আমি ময়ূরী, ময়ূরীস ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। শুভ সকাল। আজকে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রত্যেকটি ভারতবাসীর কাছে অত্যন্ত একটি গর্বের দিন। তো আজকের দিনটি চলুন শুরু করা যাক। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল, ব্রিটিশদের বর্বরতা অত্যাচারের হাত থেকে মুক্তি লাভ করেছিল। কিন্তু তারপরেও আমাদের এই স্বাধীন ভারতবর্ষে নিজস্ব কোনো আইন বা সংবিধান ছিল না। তারা পরিচালিত হতো ব্রিটিশ আইনের দ্বারা, the government of Indian অ্যাক্টের দ্বারা। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে ছাব্বিশে জানুয়ারি ভারতে নিজের সংবিধান কার্যকারী হয়। তাই আমাদের প্রত্যেকটি ভারতবাসীর কাছে আজকে নিজের অস্তিত্ব, নিজের স্বাধীনতা লাভের দিন। তাই আমাদের প্রত্যেকটি ভারতবাসীর কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির দিন। তাই চলুন আজকের এই দিনটি আমরা কিভাবে উদযাপন করলাম সেটাই আপনাদের সকলের সাথে শেয়ার করছি, সাথে থাকুন।
আমরা বাড়ির সকলে মিলে পতাকা উত্তোলন করি। এই পতাকা শুধু একটি মাত্র পতাকা না, এই পতাকার সাথে জুড়ে আছে ভারতবাসীর আত্মবলিদানের কাহিনী। এই পতাকার গেরুয়া রং ত্যাগ, সহ্য ও সেবার প্রতীক। সাদা শান্তি ও পবিত্রতার প্রতীক। অশোক চক্র উন্নতি ও গতিশীলতার প্রতীক। সবুজ জীবন, ধর্ম, নির্ভীকতা ও কর্মশীলতার প্রতীক।
ঠিক আছে।
হুম।
আজ আমরা যে স্বাধীন, সেই স্বাধীনতা এমনি এমনি আসেনি। বহু মানুষের রক্তের বলিদান আমাদের এই স্বাধীনতা দিয়েছে। তাই আজ আমরা সেই বীর যোদ্ধাদেরকে জানাই শত শত কোটি কোটি প্রণাম। বর্তমান সময়ে দুরবস্থা, দারিদ্রতা, বৈষম্য ও বেকারত্ব প্রতিটি আমাদের সমাজ, আমাদের জাতিকে দিনে দিনে কুপথে নিয়ে যাচ্ছে। তাই আজ এই দিনে আমরা প্রতিটি ভারতবাসী শপথ নেওয়া উচিত আমাদের সমাজকে রক্ষা করা। তাই চলুন আজকে শুধু প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন না করে আজকে আমরা শপথ নিই একটা নতুন ভারতবর্ষ গড়ার। তাই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।